বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের কারণে আজ থেকে টানা চার দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় হালকা বৃষ্টি এবং কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও হতে পারে। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি খড়গপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং কিছুটা কোলাঘাট ও কলকাতার দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি আছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দাঁতন, এগরা, মহানপুর, বাতাগাঁও, জলেশ্বর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গা যদি দেখি, দেখুন পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কৈশোরী, বেলদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বালিচক, বেলদা এখানেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা পূর্ব মেদিনীপুর সংলগ্ন কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি ঝাড়গ্রামের যদি আমরা দেখি দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উপরবর্তী দীঘাঘাটের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উলুবেড়িয়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিছুটা দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি নিউ টাউন, বজবজের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং নিউ টাউনে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি নগরুকা, হাবড়া এই সমস্ত জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি কিন্তু হতে পারে যদি আমরা দেখি আরামবাগের যে ওপর দিকে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন আলমগড়া এবং গোয়ালতোড়ের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে তুলনামূলক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা বর্ধমান এবং পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়ার দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। খাতড়ার যে নিচের দিকে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে, যেমন রায়পুর, রানীবাঁধ, বন্দুয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বন্দুয়া, পাকদা, বিররা, সিন্দ্রি এবং মানবাজার, পুঞ্চা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং কিছুটা যদি আমরা দেখি যে এই যে দেখুন পুরুলিয়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে বাঘমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, বড়বাজার এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন কিছুটা কিন্তু বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। যেমন দেখুন কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, বেলাতর, সোনামুখী এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যেদিকে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, শালতোড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি আমরা দেখি বর্ধমান এবং বীরভূমের দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মেমারি, মন্তেশ্বর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে যদি দেখি গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি জোরালো বৃষ্টি হতে পারে। ভাতার এবং সোনামুখীর দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং দেখুন যদি আমরা দেখি বর্ধমানের ওপরের দিকে জায়গা কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ সংলগ্ন জেলায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন জোরালো বৃষ্টি হতে পারে যদি দেখি সিউড়ি, দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই যে দেখুন মহেশপুর এবং রাজনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, এই যে দেখুন যদি আমরা দেখি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া, মহা মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আমরা দেখে নেবো যে রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি আবারও কিন্তু নতুন করে কলকাতা, হুগলির দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে মাঝের জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে দেখি যদি দেখি ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, সিঙ্গুর, মশা, জংলাপাড়া, খানাকুল, ঘাটাল, আমতা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি উত্তর চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, স্বরূপনগর, নগরুকা, হাবড়া, বাদুড়িয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাঁচরাপাড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু কিছুটা দেখুন কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুর্গাপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ইলামবাজার, দুর্গাপুর, উখড়া, বোলপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি কাটোয়া এবং কৃষ্ণনগর যে এই লাগোয়া জায়গাগুলি রয়েছে, যেমন চাপড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কৃষ্ণনগর যে কৃষ্ণনগর, রানাঘাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, যশোর এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন মেহেরপুর যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আজকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ির দিকে কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টি হতে পারে ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পয়লা আগস্ট শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি কাটোয়া, মুর্শিদাবাদ দিকেও বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং কিছুটা পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হলদিবাড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন একটু বিস্তারিত দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন কিছুটা পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, বেলদা, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে ঝাড়গ্রাম সংলগ্ন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়ার দিকেও বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সকাল থেকেই বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে। পাশাপাশি গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে দেখে নেবো দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, সোনামুখী এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, পাটুলি, মুড়গাছা, কাটোয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কাটোয়া সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুড়গাছা, চাপড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মঙ্গলকোট, নানুর, কেতুগ্রাম, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি সিউড়ি সংলগ্ন জায়গায় কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি লাভপুর, বড়মা, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, আহমদপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন যদি এদিকে রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, রাজনগর, মহেশপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে মুর্শিদাবাদের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মুর্শিদাবাদে এই যে জায়গাগুলি রয়েছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে, এই যে দেখুন চারটে চার পাঁচটা জায়গা রয়েছে, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লাল লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অমরপাড়ার দিকে বৃষ্টি হতে পারে, দুলিয়ানের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বিস্তারিত দেখছি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দমকল, হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওয়াদা, করিমপুর এবং জলঙ্গি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশে সকাল থেকে বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা চট্টগ্রাম ও মহেশখালীর দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কুমিল্লার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন পরবর্তীকালে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। তবে কিছুটা দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং কিছুটা দেখুন পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দিকে তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন খড়গপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখছি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বালিচক, পিংলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে গোপীবল্লভপুর, এদিকে দেখুন যদি আমরা দেখি যে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে বাঁকুড়ার যে সংলগ্ন বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি যে দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু একটু জোরালো বৃষ্টি হতে পারে চাকদা, বনগাঁ, হাবড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা এবং শান্তিপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকে জেলাগুলিতে মূলত বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বলরামপুর সংলগ্ন যে যে জায়গাগুলি রয়েছে বিশেষ করে দেখুন বাঘমুন্ডিতে এখানে এবং ঝালিদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু জোরালো বৃষ্টি হতে পারে। যদি আমরা দেখি শুক্লারা, কেন্দা, মঙ্গলবালাপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা, বিশেষ করে ছাদনা এবং দেখুন গঙ্গাজল ঘাটিতে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, যদি আমরা দেখি একটু বৃষ্টি হতে পারে এই দেখুন বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে, দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তৃত দেখতে দেখুন বৃষ্টি হতে পারে মহেশপুর, রাজনগর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, গোরখানা, বড়মা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে মোটামুটি মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, আজিমগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বর্ধমানের যে ওপরের দিকে জায়গা রয়েছে বোলপুর, দুর্গাপুর, গুসকরা, কাটোয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা একটু সন্ধ্যের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে মূলত বৃষ্টির পরিমাণটা বেশ বেশি, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে মোটামুটি বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। কাটোয়া, কেতুগ্রাম, নানুর, মঙ্গলকোট, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইলামবাজার, দুবরাজপুর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, কাঁকসা এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে বর্ধমানের পাশের পাত্রসায়ের, এদিকে সোনামুখী, বেলাতর, বাঁকুড়া, ইন্দপুর, রতনপুর, বিষ্ণুপুর, জয়পুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি বাগমুন্ডি, বলরামপুর, শুকলারা, কেন্দা, পুঞ্চা, মানবাজার, সিন্ধি, বড়বাজার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গ দেখুন খড়গপুর, কোলাঘাট এই এবং ঝাড়গ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ জোরালো সম্ভাবনা রয়েছে রাতের দিকে। চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি কলকাতার যে এই যে নিউ টাউনে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বাদুরিয়া, স্বরূপনগর, নগরুকা, হাবড়া, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন রাতের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা কিন্তু কাটোয়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সিউড়ি, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এবং যদি আমরা দেখি দেখুন কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুরের হলদিয়া, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝেরপুর এবং গোসাবার দিকে বৃষ্টি হতে পারে। এবং দেখুন একটু বিস্তারিত দেখছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, মহিষাদল তো এবং হলদিয়া এবং কুলপির দিকে বৃষ্টি হতে পারে। হলদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বেলদার দিকে বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এখানে যে কিছু কিছু জায়গা আছে যেমন যদি দেখি বৃষ্টি কিন্তু একটু জোরালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দেখুন পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর এবং পাশাপাশি দেখুন উপর দিকে যদি দেখি ঘাটাল, খানাকুল, কেশপুর, শালবনি এই সমস্ত জায়গাতে মূলত জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি সকালের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি আমরা দেখি চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এবং কিছুটা দেখুন যদি আমাদের দেখি আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন সকাল থেকে যদি আমাদের দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে হুড়া, বাঁকুড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের মোটামুটি জল মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুমকা সংলগ্ন জায়গায়, বিশেষ করে সিউড়ির যে বাঁ দিকে জায়গাগুলি আছে এখানে কিন্তু বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। নালা, রাজনগর, এদের দেখুন এদিকে মসিলিয়া, মহেশপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কিছুটা কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দুমকা, রামগড়, অমরপাড়া এবং দেখুন যেদিকে ঝাড়মন্ডি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে দেখুন যদি কিছুটা নলহাটি, দুলিয়ান এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি দেখি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। কুমিল্লার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি আবারও কিন্তু নতুন করে দেখুন কলকাতার সাইডে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি শনিবার কিন্তু বৃষ্টি হতে পারে চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, হাবড়া, কোলাঘাট এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা একটু বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন দেখুন বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাতে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, খানাকুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি কাটোয়ার দিকে কিন্তু একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন বাঁকুড়া সোনামুখীর দিকে বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার যে ওপর দিকে জায়গা রয়েছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাঁকসা, সোনামুখী, বেলিয়াতোড়, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কাশীপুর, মঙ্গলবারাপুর, রঘুনাথপুর, শালতোড়া পাড়া এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো, অর্থাৎ দেখুন ভারী বৃষ্টি হতে পারে মুড়ি, ঝালিদা, জয়পুর, সিন্দ্রি এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন কাটোয়ার যে ওপরের দিকে জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে কিন্তু মুর্শিদাবাদে বেশ ভালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন জঙ্গিপুর এবং এই যে দেখুন লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। মুরারাই, নলহাটি, পাশাপাশি দেখুন দুমকা, অমরপাড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বাংলাদেশের বিশেষ করে দেখুন যে যে দুটি জায়গা আছে এখানে কিন্তু মোটামুটি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে যশোর এবং পাশাপাশি দেখুন এই যে মাদারীপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কম থাকলেও আবারও কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি দেখুন আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদি আমরা দেখি কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গাতে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি মঙ্গল যে মঙ্গলকোট, গুসকরা, কাটোয়ার দিকেও একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।